নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা সুখবর। বিজেপি নেতা ও সাংসদ জগন্নাথ সরকার পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণে বহু যোগ্য প্রার্থী চাকরি হারিয়েছেন। তারা কেউ কেউ ছয় থেকে সাত বছর চাকরি করেছেন। তাদের চাকরি ফেরানোর দাবিতে নয়াদিল্লিতে কেন্দ্রীয় আইন ও বিচার প্রতিমন্ত্রী শ্রী অর্জুন রাম মেঘওয়ালের সরকারি বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে তাদের দুরবস্থার কথা তুলে ধরেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে ন্যায় বিচার ও হস্তক্ষেপের আবেদন জানান। অবশ্যই জগন্নাথ বাবুর এটা একটা সাধু পদক্ষেপ, কারণ এই রকম পদক্ষেপ এখনও পর্যন্ত কোনো বিজেপি নেতা গ্রহণ করেনি। এটা অবশ্যই তার এই পদক্ষেপকে সাধুবাদ জানায় যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চ হয়তোবা, কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চ টাস্ক দিয়েছিল বিজেপি নেতাদের, বিজেপি দলের, তৃণমূল দলের এবং সিপিএম দলের। সেখানে বিজেপি দলের জগন্নাথ সরকারের এই কর্মসূচি অবশ্যই সেই টাস্কের একটা ধাপ বলা যেতে পারে। সেই হিসাবে বিজেপি কিন্তু অনেকটা এগিয়ে গেল। এখন দেখা যাক এর সুরাহা কীভাবে হয়। ধন্যবাদ।